দেখছো? আমি তো বিরাট ভুল করছি। আচ্ছা, আমি পাখিদেরকে দেখতে আসছি। পাখিগুলো এখানে বসতেছে, ওদেরকে খেতে দিচ্ছে। হ্যাঁ, এবার ভিডিও চলতেছে। ওকে খাবার দিচ্ছে আর ওরা চলে আসলো এখানে। ওয়াও, এটা কি পাখি বলো তো? সিগাল, অ্যালবাট্রস। এটা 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 আমার ক্যামেরা না নিয়ে যায় এমন অবস্থা। ও, এখানে খাবার দেওয়া আছে। আচ্ছা, আমার ক্যামেরার সামনেই খাবার দেওয়া আছে, ওরা এসে খাবার নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ও এই কাহিনী। একটা পাখি, হ্যাঁ, সে খাবার নিল। সব খাবার সে একাই খেয়ে যাবে বোঝা যাচ্ছে। ওয়াও, আমি ওর সামনে দাঁড়ানো, কিছু বুঝতে না। এই যে না, জানো। ওকে।